আরও একটি ইমেল পাঠিয়েছেন রেজাউর রহমান সিলেট থেকে, লিখেছেন, জামাতে ফরজ নামাজের পর সম্মিলিতভাবে দোয়া করাকে আপনি নিরুৎসাহিত করেন দেখেছি, অথচ মসজিদে অনেক নেক মানুষ নামাজ পড়তে আসেন, তাদের বদৌলত বদৌলতে তো দোয়া কবুল হতে পারে। এছাড়া হজের সময় তো শেষ দিকে সম্মিলিতভাবে দোয়া করা হয়ে থাকে, এ ব্যাপারে একটু বুঝিয়ে বলবেন?
প্রথম কথা হচ্ছে, ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত বা দোয়া যেটাকে বলা হচ্ছে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়নি। সুতরাং আল্লাহ রাসূলের চেয়ে বেশি ইবাদত করার আমাদের কোনো প্রয়োজন নেই। আল্লাহ রাসূল থেকে আমরা বড় বুজুর্গ হওয়ার কোনো সুযোগও নেই। যদি সুন্নাহ এটা প্রমাণিত হতো তাহলে এই সম্মিলিত দোয়া করা যেত। এই সম্মিলিত দোয়ার জন্য কোনো হাদিস সাব্যস্ত হয়নি, সাহাবায়ে কেরামদের আমল সাব্যস্ত হয়নি, পরবর্তী সালফে সালিহিনের আমল সাব্যস্ত হয়নি, এমনকি আইমাতুল ইজতিহাদের মধ্যে কেউ বলেছেন এটা আমার জানা নেই, কেউ বলেছেন এটা আমার জানা নেই। সুতরাং কেন আমরা এমন ইবাদত করবো যে ইবাদতের কোনো দলিল নেই? ইবাদত হতে হলে তার জন্য দলিল থাকতে হবে। আমি নিষেধ করার কে কে যে আপনি লেখে বলছেন যে আপনি এটাকে নিরুৎসাহিত করেন, আমি নিরুৎসাহিত করার কে? আমার কোনো সামান্যতম কোনো এখানে অথরিটি আছে? নাথিং, আমি কিছুই না, আমার কোনো অথরিটি নেই। যদি ইসলামী শরিয়া অনুমোদন দিত তাহলে আমরা অবশ্যই বলতাম যে এটা অনুমোদিত। কারণ ইসলাম বলে দিয়েছে মান আহদাসা ফি আমরিনা হাযা, যে আমাদের এই দিনের মধ্যে নতুন কিছু উদ্ভাবন করলো, নতুন কিছু সংযোজন করলো, নতুন কোনো জিনিস ইবাদত হিসেবে চালু করে দিল, তাহলে ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত এবং সেই ব্যক্তিও প্রত্যাখ্যাত, তার ওই আমলটুকু প্রত্যাখ্যাত এবং সেই ব্যক্তিও প্রত্যাখ্যাত, দুটোই প্রত্যাখ্যাত। সুতরাং ইসলাম যে যেখানে প্রত্যাখ্যান করেছে সে কারণে আমরা প্রত্যাখ্যান করব, আমাদের অন্য কোনো কারণ নেই, আমাদের অন্য কোনো বিষয় নেই। এখানে আপনি এরপরে আপনি একটা বিষয় নিয়ে আসছেন, সেটা হচ্ছে মসজিদে অনেক আল্লাহওয়ালা লোক আসেন, অনেক ভালো মানুষ আসেন, তাদের তাদের বদৌলতে দোয়া কবুল হতে পারে।
তাদের বদৌলতে দোয়া কবুল হতে পারে।
এটা আল্লাহ সম্পর্কে একটা খুবই ছোট ধারণা, তুচ্ছ ধারণা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তি বদৌলতে দোয়া কবুল করবেন একথা আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে নির্দেশ দিয়েছেন কোরআনের মধ্যে সুস্পষ্টভাবে সূরা ফাতিরের মধ্যে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। খুবই স্পষ্ট বক্তব্য। ইমাম তাবারানী রহমতুল্লাহ মুজামের মধ্যে উল্লেখ করেছেন এবং আহলে হাদিসগণ অনেকেই সহিহ বলেছেন যে মান উতিয়া লাহু দুআ উতিয়া লাহু আল ইজাবা, যাকে আল্লাহ তাআলা দোয়ার সুযোগ দিয়েছেন তার জন্য আল্লাহ তাআলা দোয়া কবুলের সুযোগ দিয়েছেন।
দোয়া কবুলের পর তার জন্য উন্মোচন করে দিয়েছেন। সুতরাং এই কারণেই দোয়া অন্যের বদৌলতে আসবে এ কথা শুদ্ধ নয়। এই পদ্ধতিটাই ইসলামী পদ্ধতি নয়। ইসলাম দোয়াকে কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত করেনি, বরং প্রত্যেক ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করবেন।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। সময় হলো বিরতির, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন।